আমরা আছি গাজীপুরের সরকারপাড়া বাজারে, আর এখন হচ্ছে আমাদের ফেরার পালা। কবি বলেছিলেন, যেতে নাহি চায় মন তবু যেতে হয়। যেতে ইচ্ছে হচ্ছিল না, কিন্তু চলে যেতে হচ্ছে, কারণ আমরা একদিনের সফরে আসছিলাম। একদিন বলতে 6 ঘন্টা বা 5 ঘন্টা হবে, কারণ আমরা 12টা 25 বা 26-এর দিকে আমরা টাঙ্গাইলের মির্জাপুর থেকে রওনা হয়ে আমরা গাজীপুরের এই পিরুজালি এলাকাতে আমরা এসেছিলাম, বিশেষ করে সরকারপাড়া এলাকা, মানে আমাদের একটা দুলাভাই আছে, তার কাছে আসছিলাম লটকন বাগানে যাওয়ার উদ্দেশ্যে। তো দুলাভাই আমাদেরকে, এবং আমরা আসছিলাম দুইজন, আমি এবং পিছনে আমার পিলিয়ন হিসেবে রাজীব ভাই আছে, রাজীব দা এবং আমি, আমরা দুইজনে আসছিলাম, বেশ মজা করতে করতে আসছিলাম। এখন হচ্ছে চলে যাচ্ছি আমরা আমাদের গন্তব্য মির্জাপুরে। আর অ্যাকচুয়ালি যাওয়ার সময় আমার মনটা তেমন একটা ভালো না, কারণ হচ্ছে যে দুলাভাইয়ের অনেকদিন পরে দেখলাম, অনেকদিন পরে তার সাথে কথা হলো এবং বেশ মজার কিছু স্মৃতি তার সাথে রয়ে গেল। এরকম স্মৃতিগুলো আসলে জীবনে সবসময় ফিরে আসে না, মাঝে মাঝে আসলে ফিরে আসে। এই স্মৃতিগুলো আসলে একটা সময় অনেক বেদনাদায়ক হয়, কারণ স্মৃতিগুলো এমনভাবে হিট করে যে ওই আনন্দঘন মুহূর্তে আসলে আমাদের নিয়ে যায়। ঠিক তেমনই আমার এখন হচ্ছে একটু খারাপ লাগতেছে, কারণ দুলাভাইকে আমরা রেখে আসছি, উনি ওনার বাড়িতে আছে, মানে ওনার দোকানে আছে, দোকানে আছে মানে ওনার বাড়ি এই জায়গায়, উনি হচ্ছে একটা ডিসপেন্সারি আছে, ডিসপেন্সারির দোকান। তো আমরা ওনাকে রেখে আসছি। আর আমরা এখন যে এলাকাটাতে আছি এটা হচ্ছে মানে পিরুজালি সরকারপাড়া, আমরা ছাড়িয়ে চলে আসছি, ছাড়িয়ে খুব সুন্দর একটা জায়গায় আসছি। এই জায়গাটা বিকেলবেলা অনেক মানুষ দেখতে পাচ্ছি। আমরা যাওয়ার সময় বাইকে করে এই জায়গাটা দেখছিলাম, আর এখন আবার দেখতেছি। তো সুন্দর জায়গা। আর এই জায়গাতে আমার মনে হয় যে আশেপাশের যারা স্থায়ী বাসিন্দা এবং একটু দূরেও যারা অনেক দর্শনার্থী আসলে এই জায়গায় আসে, কারণ এরকম একটা মনোরম পরিবেশে না এসে আসলে উপায় নেই। তো দেখতে পাচ্ছি যে সৌন্দর্য কাকে বলে, তো দেখেন চারিদিকে শুধু পানি আর পানি, মাঝখানে সুন্দর একটা রাস্তা, একদম ক্লিন একটা রাস্তা যেটা বলে। আর সামনে আরও বেশি মানে দর্শনার্থী যারা আছে ওই যে দেখতে পাচ্ছি আমরা। তো সব মিলিয়ে আসলে আমাদের আজকের ট্যুরটা মানে ছোট একটা ট্যুর, এটা ওরকম কোনো ট্যুর না, মানে আমরা জাস্ট আমাদের মনটা পরিষ্কার করার জন্য আমরা বের হয়েছিলাম, যেহেতু আমাদের অনেক দিন যাবৎ একটু দূরে যাওয়া হয় না, অ্যান্ড আমরা এরকম একটা জায়গায় দিয়ে যাচ্ছি, ভালো লাগতেছে। আর সামনে হচ্ছে মকশবিল নামের একটা এলাকা আছে, যেটা হচ্ছে এদিকের মধ্যে আসলে বেস্ট একটা এলাকা। তো আমরা সম্ভবত এই জায়গাতে 10 বা 12 কিলোমিটারের মতো হবে। তো আমরা ওই এলাকাতে একটু পরে চলে যাব।